মোস্ট রিকোয়েস্টেড চিংড়ির মালাইকারির খুব ঝটপটভাবে রান্না করা যায় সেই দুর্দান্ত রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপিটার জন্য অনেক আপুরাই অনেক দিন যাবৎ ওয়েট করছিলেন। বিয়ে বাড়ির স্বাদের এই চিংড়ির মালাইকারিটা তৈরি করা কিন্তু অনেক সহজ। এর জন্য আমি নিয়েছি মিডিয়াম সাইজের গলদা চিংড়ি 8-9টা পরিমাণ। এখানে আপনারা কিন্তু কম বেশিও নিতে পারবেন। চিংড়িটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এর ভেতরে রগটা ফেলে দিয়ে আমি একটা টুথপিক দিয়ে দিলাম ভিতরে, যেন মাছটা এরকম স্ট্রেট থাকে। এটা চাইলে স্কিপ করা যাবে। এরপর এখানে দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণ লবণ, সেই সাথে দিলাম কয়েক ফোঁটা লেবুর রস, দিলাম এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার এই মশলাটার সাথে চিংড়িগুলোকে একটু মাখিয়ে নিয়ে আমি এটা তেলের মধ্যে ভেজে নেব। তেলটাকে একটু গরম করে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি আর এটাকে আমি 2 থেকে 3 মিনিট সময় ভেজে নেব। চিংড়ি কিন্তু বেশি সময় ভাজতে হয় না, এমনিতেই একটা সুন্দর কালার চলে আসে। 2-3 মিনিট ভেজে নিয়ে তেল থেকে চিংড়িগুলোকে উঠিয়ে নিব। এবার যে তেলে ভেজেছি সেটার মধ্যে আরও কিছুটা সয়াবিন তেল আমি অ্যাড করে নিলাম। আর এখানে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে একটু ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এটার কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। তারপর এখানে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা, সেই সাথে দিলাম বাদাম বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ আর হাফ চা চামচ করে দিলাম আদা আর রসুন বাটা। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর এই কষানোর সময় এখানে আমি দুটো টমেটোকে একটু স্লাইস করে কেটে দিয়ে দিলাম, এতে করে স্বাদ খুব ভালো আসে। মশলাটাকে কিন্তু আমি প্রায় 15 থেকে 20 মিনিট সময় নিয়ে কষাবো। আর এখানে একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া কালারটা আনার জন্য, সেই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই লবণটার পরিমাণটা এক একজনের স্বাদের উপর ডিপেন্ড করে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। এবার কিন্তু চুলার হিটটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষানো হবে টেস্ট তত ভালো আসবে। কষানোর সময় এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম দুধ। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে, সেই সাথে কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। কষানো হয়ে যাওয়ার পর যখন তেলটা উপরে উঠে আসবে তখন ভেজে রাখা চিংড়িটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ যেহেতু ভাঙার কোনো সম্ভাবনা নেই, তাই এটা খুব ভালো করে নেড়েচেড়ে মেশানো যাবে। অলরেডি কিন্তু খুব সুন্দর একটা গ্রেভিনেস চলে আসছে। এবার সামান্য পরিমাণ ঝোলের জন্য দিয়ে দিচ্ছি এখানে ফুটন্ত গরম পানি, হাফ কাপ পরিমাণ, অল্প পরিমাণে পানি দিলেই হবে। আর এটা শুধুমাত্র কিন্তু গ্রেভিটাকে একটু ঘন করার জন্য দিয়েছি।
তারপর এখন এখানে দিয়ে দিলাম 4-5টা আস্ত কাঁচামরিচ, আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ি। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিব। আর এই পুরোটা রান্না কিন্তু আমি ঢাকা দেওয়া ছাড়াই করব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ঘি, এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য স্কিপ করা যাবে। আর দিলাম এখানে 1 চিমটি পরিমাণ চিনি, এতে করে খুব দারুণ একটা ব্যালেন্স আসবে। আমার মালাইকারিটা কিন্তু এবার একেবারেই রেডি। তেলটা যখন উপরে উঠে আসবে আর ঝোলটাও শুকিয়ে যাবে তখন কিন্তু চিংড়ির মালাইকারিটা সার্ভের জন্য একেবারেই রেডি। গরম গরম এই চিংড়ির মালাইকারিটা এবার আমি সার্ভ করে নিচ্ছি। আর এই দুর্দান্ত স্বাদের চিংড়ির মালাইকারিটা কিন্তু ছোট চিংড়ি দিয়েও করা যাবে, তবে দেখার সৌন্দর্যের জন্য এই বড় গলদা চিংড়ি দিয়ে করলে এটা বেশি ভালো হয়। আর এখানে আমি একটু ডেকোরেশন করে নিয়েছি। যে কোনো রান্নায় পরিবেশনের আগে একটু ডেকোরেট করে নিলে কিন্তু এটা অনেক বেশি দুর্দান্ত লাগে দেখতে। তো আশা করি আজকে এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।